আজ যে টক ডাল হবে তার জন্য পুকুর পাড় থেকে আম নিয়ে আসি। আসুন।
এখানেও আম ছিল মামি, দেখো
হ্যাঁ, এগুলো আছে কলমের কাছে আম তো প্রচুর টক,
আর পাকলে এত মিষ্টি, তাই জন্য কাঁচা আমরা কম খাই, পাকাটাই বেশি খাই।
আর পাকাটাই বেশি। এগুলো এলাচ হয়েছিল, ফুল হয়েছিল একবার এইখান থেকে অবধি, কিন্তু একটা আছে, একটা এটা মনে হচ্ছে টিকে যাবে, এই যে।
ধরুন
একটু এলাচ হয়েছে,
হ্যাঁ, এইটা মনে হচ্ছে টিকবে।
ঠিক যাবে, কিন্তু এখন আগের দিন
এই ঝড়ে সব পড়ে গেল।
এই ঝড়ে আবার পড়েও যেতে পারে।
প্রচন্ড ঝড় আর বৃষ্টি হয়েছে।
এইবারে প্রথম তো, ওই জন্য মনে হয় টেকে নাই, একটাই টিকছে।
ও মা, এই গাছটা দিয়েই পারবো।
ঠিক আছে চলো,
ও বাবা, ও মা, ভেঙে যাবে ডাল,
দুটো আমেই হয়ে যাবে একবারে, এক গোটাই দুটো।
সময় হয়ে যাবে। এই আমগুলো খুবই মিষ্টি, খুবই না মা, পাকলে এত মিষ্টি।
পাকলেও বিশাল মিষ্টি, আর কাঁচাতেও যে খুব টক তা না।
আজকে আমাদের দুপুরের মেনু কি কি হবে শুনুন, আপনাদেরকে একটু বলি। প্রথম হবে টক ডাল, তারপরে হবে আগের দিন বাবা গাছ থেকে কুমড়ো নিয়ে এসেছিল, একবারে পাকা কুমড়ো ওইখান থেকে, ওই পুকুর পাড়ের ওই পাকা কুমড়ো আজকে ভাজা হবে।
পারে।
তার সাথে হবে আমাদের এই ছোট পুকুরের আগের দিন পাইপে সেই জিওল মাছগুলো উঠেছিল, বাবা ধরেছিল, সেই জিওল মাছ মাটির হাঁড়িতে ভাপা হবে। তো সত্যি জিওল মাছ ভাপা, কই মাছ ভাপা এত সুন্দর লাগে। আজকে পুরো রেসিপিটা দেখবেন। আর আজকে আমাদের এই পুকুর পাড়ের ওই ঘরটাতে রান্না হবে মাটির উনুনে,
আর আজকের রান্নাটা রিয়াই করবে,
সেটা বলতে পারছি না।
হ্যাঁ তুই রান্না করবি, খেতে পারবো তো?
আমি তো আছি সাথে, আমি তো আছি।
না, আমাদের রিয়া এমনি ভালো রান্না করে।
রিয়া রান্না ভালো করে,
রান্না ভালো করি, কিন্তু কালকে রান্নাটা ভালো হয় নাই, জল বেশি পড়ে গেছিল।
তুই ডিমের ঝোল রাঁধছিলি কালকে, ওটা পুকুর থেকে জল নিয়ে গেছিলি মনে হচ্ছে।
ডিমের ঝোলটা ভালো করতে পারো না।
কুমড়োটা কাট।
কুমড়োটা কিরকম রং হবে কি জানি, গাছ পাকা তো।
কেটে দেখি
হ্যাঁ, কুমড়োটা গাছ পাকা হয়েছে।
ঢুকবে এটা?
এবার আসতে,
না
না, এই সোজা কাট, এই সোজা কাট।
হ্যাঁ ওরকম করে কাটতে হবে না, রোদের রং হয়েছে কি জানি বোঝা যাচ্ছে না।
কবে কুমড়োটা হয়েছে?
বাবারে,
শক্ত হয়ে গেছে।
দেখো পায়রাগুলো সাহস দেখো।
হ্যাঁ,
ওর
পায়রাগুলো ভাতের হাঁড়ির উপরে উঠে গেছে,
ভিতরে যদি ভাত হচ্ছে দেখুন
আচ্ছা আচ্ছা, আসতে বা
ঠুক। হ্যাঁ, এই বাবা,
এখনই রিয়া পাই, দারুণ সুন্দর তো, কি মোটা।
ভালো সুন্দর রং হয়েছে কুমড়ো, দেখছিস?
হ্যাঁ
হুম হুম, ফাঁপা নাই।
ভিতরে একটু ফাঁপা নাই, তাই তো কাটে না কেন?
হ্যাঁ হ্যাঁ, এই কুমড়োটা ভালো।
ওটা মা আমাদের গাছটা ভালো।
হ্যাঁ,
ওই দাদারা একটু দে, বড় মামা বাড়ি,
এখান থেকে কাটবো, এখান থেকে কটা ভাগ করবো বলো?
দুটো কর।
এইটা আমাদের থাক, আর এটা হ্যাঁ বড় মামা বাড়ি, আর ওই দাদা বাড়িতে আমাদের যে দাদা থাকে।
আর এটা দুটো এখান থেকে কেটে দিচ্ছি, এটুকুনি মামার হয়ে যাবে, এটুকু মামার।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেখো মামি,
হুম,
দারুন দারুন কুমড়ো খানা,
একটুও ইয়ে নাই। হ্যাঁ
কুমড়ো খুব ভালো।
সে
হ্যাঁ, দিতে দাও।
আর আজ গরম গরম ভাত হয় নাকি?
গরম গরম ভাতে জিওল মাছ ভাপা, তারপরে কই মাছ, এইসব খাওয়াও খুবই উপকার।
চলো তো মাছ কটা কাটিয়ে নি। হুম, তারপরে মাছ কটা কাটিয়ে নি।
বড় হয়ে গেছে না?
এগুলো একটু এগোয় দাও।
একটু এগোয় দিলে পড়ে যাবে।
এই ধর আড়িটা বসা,
যাব দেখাই দেখি এখন সায়ান্তি হবে।
বটে সরাও।
সব আনবানি, তুমি আর ই করো হবে না, ঠাম্মা না হবে নাকি?
হবে না,
এই দেখো
হ্যাঁ
হবে না, হবে না।
হ্যাঁ, আবার বড় বড় হবে। এর মধ্যে একটা ছোট।
হ্যাঁ ওই ছোট হয়ে যাবে।
সকালবেলা গেছি সানুদের বাড়ি, দেখে হয়েছে, সেদিন নিয়ে আইছি।
হ্যাঁ
ওরা লাগাইছে না গাছ?
হ্যাঁ লাগাইছে গাছ।
কাছে হয়েছে তোমাদের?
হ্যাঁ গাছে হয়েছে।
দেখি
না আসো নাও।
ও দাদা আসো আসো।
কত সুন্দর ঠাকুমা এগুলো পুড়িয়েছে। আর এগুলো এনেছে সানুদার বাড়ির থেকে, সানুদাদের গাছে হয়েছে। আর আমার ঠাকুমা প্রত্যেক দিন একবার করে সানুদার বাড়িতে যায়, এমনি ঘুরতে যায়। আর এই দেখুন আলুগুলো নিয়ে এসছে, এই যে পুড়িয়ে নিয়ে এসছে। তুমি খাবা না?
হুম, আমি একটু খাবো।
না তোমার খাইতে হয় না, আমরা খাই।
তোরাই খা তাহলে, আমার খাওয়া লাগবে না।
এই নাও, তোমার জন্য এইটুকু গিফট।
হ্যাঁ যাই দে।
ও দাদা নাও,
বাবা এনে
তা দুইনি।
দাদারে দে, জেঠারে দে।
ও জেঠা, একটা ধুয়ে এসো।
হাতটা ধুইনি।
এত পরিমাণে মিষ্টি আর গরম গরম, দারুণ।
জিগল মাছের।
জিওল মাছের টক।
হুম,
মা তুমি এই রোদের ভিতরে মাছ ধরতে বইছো, পাঁচ পাবা?
আমি তো জিওল মাছ খাইও না, ওই জন্য দেখি একটা দুটো পাই নাকি, নাহলে ডিম ভাজা ভাত খাতে হবে।
মাছগুলো উঠবেই না এই গরমে।
হতেও পারে, গরমেই তো মাছ উপরে থাকে, আর রোদে নাই তো, আমি খাওয়াতেই আছি।
তুমি ছাতা রয়েছে, মাছগুলো কি ছাতা রয়েছে? মাছটা তো হালকা লোদ লোদ আছে, তাই লবণ দিয়ে এখন ভালো করে চটকে নেবে ঠাকুমা, তারপরে সে লোদ লোদটা চলে যাবে। এই যে লবণ দিয়ে দিচ্ছি। মা নাও নাও ভালো করে।
হ্যাঁ তুই লবণ দিয়ে ধুয়ে নি, মানে লবণ দিয়ে ধুয়ে নি ভালো করে।
হয়ে গেছে
রাজ আমার মাছ হয়ে গেছে।
মাছ মার তাহলে।
বড় বড় এদিকে
না আমার মাছ হয়ে গেছে, আমার আর চাপ নাই।
মা
ধরেই নিয়েছে মাছ।
নেন
আমরা আর একা একা মাছ খাবো না, আমার মাও খেতে পারবে।
নে
এটা ভাজা খাবো।
ছাড়াবে দাও এদিকে।
আসছে না, নে।
তাহলে বাজিয়ে গেছে না।
Thank you.
দাঁড়া
দাঁড়া, মাছকে বলছে দাঁড়া। দেখছো?
মাছটা তো ঠাকুমা ভালোভাবে কেটে ধুয়ে দিয়েছে, আর এখন আমি মশলা মাখিয়ে নেবো মাছটাতে তাহলে। আর এইখানে আছে আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, জিরে,
পরিমাণ মতো লবণ, হলুদ।
সর্ষের তেল। এবার আমি সুন্দর করে মাখিয়ে নেবো,
দেখি আগে উনুনটা ধরাই, কেন মাটির হয়তো রান্না তো মাটির কড়াইটা গরম করে নি।
গরম করে নেবো। তোমার ধরবে?
ধরা
হাওয়া ছাড়ছে তো বিশাল।
খাওয়া আছে বিশাল।
ওই তো
দাঁড়া উনু, বাপরে
মাছটা মশলা দিয়ে 5 মিনিটের মতন মাখালাম। এবার এই যে মাছের ডিম আর তেলটা এখন দিয়ে দেবো। মাছের সাথে মাখালে পুরো ইয়ে হয়ে যেত, হালকা করে এই যে মাখিয়ে রেখে দিলাম পাশে। ব্যাস।
কেন
আপনি আপনি
এখানে বাদি রেখে চলে গেছে, মাছ বেঁধে বসে রয়েছে। দেখ দেখ মাছটা দেখ, দেখ
কি মাছ মা এটা?
ওই যে বালতিটা
সেই সাইজটা না
কি কালার, কি মাছ বলতে এটা?
ছাড়া
তেলাপিয়া মনে হয়, কারণ আমাদের
তেলাপিয়া মাছ।
ছাড়াই দে,
পুকুরে বেশিরভাগ হয়ে গেছে তেলাপিয়া মাছ।
এবার ছাড়াই দে। ওই বালতিটা রাখ, সিলভারের বালতিটাতে। ওই যে সিলভারের বালতি,
আনখাই মাছ বেঁধে পড়ে যায়।
কই সিলভার?
ওই যে যেটা জল আনছিলাম।
এখন এই যে মাটির হাঁড়িটা আমি চাপিয়ে দেবো।
একটু পরে এটা দিস,
এবার মাটির হাঁড়িটা খানিকক্ষণ গরম হবে, তারপরে মাছটা দেবো।
নাহলে তো বলা তো যাচ্ছে না।
তুমি ওখানে বসে বসে আজকে ভালোই মাছ ধরে নিলা, তিনটে।
তিনটে হয়ে গেছে।
কালকে বনে পাতা কুড়াতে যাবো, এই যে সোনাঝুরি পাতা,
বেশ তাই হবে।
ভালো জ্বলতেছে সোনাঝুরি পাতা। সামান্য জল দিয়ে হাঁড়িটা একটু ফুটিয়ে নিলাম, কারণ ভয় লাগছিল যদি ফেটে যায়, তাই একটু জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। আর এইদিকে ম্যারিনেট করা এই যে মাছটা আমি এখন দিয়ে দেবো।
ওটা একটু ছেড়ে দাও, ছাড়াও।
সামান্য জল দিয়ে দিচ্ছি, আর এটা মশলার জল, সামান্য একটু নড়িয়ে দিচ্ছি, ব্যাস। এখন আমি ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে টিপ টিপ করে জাল দেবো, কারণ মাছটা সেদ্ধ হতে সময় লাগবে, তাও আধা ঘন্টার মতন। এই দেখুন হালকা হালকা জাল দিচ্ছি কিন্তু পুরোটাই। হালকা আছে, আধ ঘন্টা হয়ে গেল। এখন আমি তুলে দেখবো কেমন কি হয়েছে।
না পারলে আমি তুলে দেবো।
এবার কি করবো,
এখানে রাখ।
চেরা কাঁচা লঙ্কা।
আর রং তো তার মধ্যে রংটা
কাকা আজকে আমি রান্না করছি, খেয়ে বলবা, ঠিক আছে কাকা?
আর জাল লাগবে না।
আর জাল লাগবে?
এটা হয়ে গেছে তো না?
আর বের করে দে, বের করে দে।
হয়ে গেছে, কাঠ বের করে দেবো।
এই উনুনে রেখে দে, হ্যাঁ এই উনুনে রেখে দে আস্তে করে। হালকা হালকা রাখ। এই করিস না,
মনে হয় লেগে গেছে, কিন্তু লাগেনি তলায়, ঠিকই আছে। এবার ঢাকা দিয়ে দেবো মা।
ঢাকা দিয়ে চলো।
ব্যাস কমপ্লিট, রান্নাটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব, আর নামিয়ে আমি এই গাবলার ভিতরে রাখবো, কারণ ভয় লাগছে যদি তলে ছেড়ে যায়। এইভাবে আমি নিয়ে যাব। চলো চলো মা, আমরা খেতে বসে গেছি। আর প্রথমে এই যে গাছের কুমড়ো আর লঙ্কা।
কাজে করবো কালকে পালানিটা কালকে ওইটা
মিষ্টি আছে কুমড়োটা?
দারুণ মিষ্টি কুমড়োটা।
মিষ্টি ভালো, মিষ্টি চরম মিষ্টি।
ও তো দাদার জন্য খানিকটা রাখছি, আর ওই তো জেঠুর বাড়ি খানিকটা। এখন মাছ ভাপা ওঠে না, একটু লঙ্কা দিন।
দারুণ হয়েছে, দারুণ। আমি রান্না করছি কিন্তু আমার খুব ভালো লাগছে। হ্যাঁ
তাহলে সুন্দর হয়েছে একবারে। রিয়া, দারুণ হয়েছে কিন্তু।
ভালো হয়েছে।
আর মাটিতে রান্না ভালোই লাগে।
রিয়া রাঁধছে আজকে।
বিরিয়ানি রান্না নাকি?